আমরা বিজয় অর্জন করেছি, আমাদের উল্লাসের দিন, আনন্দের দিন। কিন্তু যখন আমার মনে পড়ে কত কাঠ খড়ি পুড়িয়ে আমরা আজকে এই আজকের দিন পর্যন্ত পৌঁছেছিলাম, কেউ মনে রাখবে কিনা আমি জানি না। তারেক রহমানকে দেশ ছাড়তে হয়েছিল, বেগম খালেদা জিয়াকে চিকিৎসার জন্য বিদেশে যেতে দেওয়া হয়নি, কুকুর মুখখানি তারেক রহমান দেখতে পারে নাই। প্রিয় বন্ধুরা, আজকে যখন মনে পড়ে আওয়ামী লীগের হাতে শার্শা উপজেলার বহু নেতা কর্মীকে খুন করা হয়েছে, তাদের সেই চেহারা ভেসে আসলে আমার আনন্দ মনে ওঠে না। বন্ধুরা আমার, আজকের দিনকে স্মরণে রেখে আমাদের অনেক দায়িত্ব, অনেক আমাদের এই দায়িত্ববোধ থেকে আমাদের অনেক চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে। আজকে এই দিনেও যখন পত্রিকায় দেখি যে কোন একটি দল আজকে দৃশ্যমান আমাদের প্রতিদ্বন্দ্বী হিসাবে দাঁড়াতে চায়, আমরা অতীতে তাদেরকে কখনো প্রতিদ্বন্দ্বী মনে করি নাই। আমাদের আশ্রয় প্রশ্রয়ে এই দেশে তারা রাজনীতি করার সুযোগ পেয়েছে, এই দেশে তারা ভোট করার সুযোগ পেয়েছে, এই দেশে তাদের নেতা নাগরিকত্ব পেয়েছে। আজকে কিনা বলে যখন সামনে নির্বাচন, ওই ইউনূস সাহেব আমাদের নেতা তারেক সাহেবের সাথে বৈঠক করে ফেব্রুয়ারিতে নির্বাচনের কথা বলেছেন। আজকে ওই মাওলানা আবু তাহের পত্রিকায় দেখলাম উনি বলছেন যে যতক্ষণ পর্যন্ত আনুপাতিক হারে ভোট হবে না ততক্ষণ পর্যন্ত এই দেশে কোনো নির্বাচন হবে না। সি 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 জামাত ইসলামের ওই স্বপ্ন পূরণ হবে না। এই বাংলাদেশে বিএনপি নির্বাচন অনুষ্ঠিত করবে এবং ফেব্রুয়ারির মধ্যে এই নির্বাচন হবে এবং বাংলাদেশে সেই নির্বাচনে একটি সরকার প্রতিষ্ঠিত হবে, সেই সরকারের প্রধান হবে আমাদের নেতা তারেক রহমান।
প্রিয় বন্ধুরা, বক্তব্য বাড়াবো না। আপনারা সবাই ভিজে আছেন, কষ্ট করে এসেছেন। এখন আর কোনো আমাদের মধ্যে ভেদাভেদ নাই, আমাদের মধ্যে কোনো দ্বন্দ্ব নাই, ফ্যাসাদ নাই। আওয়ামী লীগ, আওয়ামী লীগ, আওয়ামী লীগটাকে আশ্রয় প্রশ্রয় দিবেন না। যে দিবেন সরাসরি হোক অথবা ইনডাইরেক্ট হোক অথবা আত্মীয় স্বজনের নামে হোক, তার এই দলে জায়গা হবে না, হবে না। প্রিয় বন্ধুরা, কথা বলাতে চাই না। সামনে নির্বাচন, এই নির্বাচনে আমরা কাউকে প্রতিদ্বন্দ্বী মনে করি না। আমাদের একটাই করণীয়, ইস্পাত কঠিন ঐক্য, মানুষের দ্বারে দ্বারে তারেক রহমানের একত্রিশ দফা, তার যে স্বপ্ন সোনার বাংলাদেশে করা, একটি একত্রিশ দফার ভিত্তিতে একটি রাষ্ট্র কাঠামো তৈরি করা, সেই স্বপ্ন যেন আমরা পূরণ করতে পারি, আমরা পূরণ করব। এই ওয়াদা মানুষের কাছে পৌঁছে দেন। প্রিয় বন্ধুরা, আমি শেষ করতে চাই, পরিশেষে বলতে
এত বড় প্রোগ্রামের মধ্যে কোনো নিউজ টিভি আসলো না, এনটিভি আসছে তাও অনলাইন মোবাইলে ভিডিও করতেছে। কারেন্ট চলে গেল।
প্রিয় বন্ধুরা, আমি দুঃখিত, মাইকে একটু ডিস্টার্ব হয়েছে। আপনারা যেভাবে আমাদের ডাকে আজকে বিজয়ের উল্লাসে এখানে উপস্থিত হয়েছেন, আপনাদেরকে পরিপূর্ণ বিজয় হাতে পেতে হলে এই স্পিডে, এই গতিতে, এই ঐক্য নিয়ে আগামী দিন মানুষের কাছে যেতে হবে একসাথে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, বেগম খালেদা জিন্দাবাদ, শহীদ অমর হোক, তারেক রহমান জিন্দাবাদ। এই অঞ্চলের সবের প্রিয় নেতা তরিকুল ইসলাম অমর হোক। বিসমিল্লাহির রহমানির রহিম। আজ